প্রিয় দর্শক, Genius Creator Bangla স্বাগতম। CapCut watermark সমস্যা নিয়ে চিন্তিত আপনি, তাই না? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে CapCut watermark remove করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব প্লিজ। তো বন্ধুরা, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমরা চলে যাব CapCut অ্যাপে। তো আমরা যেহেতু CapCut watermark remove করব, তো তার জন্য আমাকে কয়েকটা সেটিংস ঠিক করে নিতে হবে। তো আপনি সেজন্য প্রথমেই নিউ প্রজেক্টে চলে যেয়ে ভিডিও এডিট করা শুরু করবেন না, তার আগে আপনাকে দু একটা সেটিংস ঠিক করে নিতে হবে। তো আমি কয়েকটা সেটিংস ঠিক করে নেব। তারপরে আপনি উপরে যেই একটা সেটিংস আইকন আছে, আপনি দেখতে পাচ্ছেন যে উপরে সেটিংস যে আইকনটা আছে, আমি সেখানে ট্যাপ দিলাম। সেখানে ট্যাপ দেওয়ার পর আমার সামনে এমন ইন্টারফেস শো হয়ে গেল। তারপরে আপনি এখানে কয়েকটা সেটিংস দেখতে পাচ্ছেন, অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি অ্যাপ ল্যাঙ্গুয়েজ ইংলিশে রেখে দেবেন। তারপরে অ্যাড ডিফল্ট এন্ডিং যে অপশনটাকে আছে 2 নম্বরে, এটা আপনি অফ করে দেবেন। এটা অফ করে দিলে আপনাকে ভিডিওর শেষে যে এন্ডিং অংশটা আছে সেটা আর আপনার সামনে শো হবে না। তো এটা আপনি অফ করে দেবেন। তারপরে নিচে যে সেটিংসগুলো আছে এটি এভাবে রেখে দেবেন। এখানে কোনো আর উস্তাদি করতে যাবেন না, তাহলে যদি বেশি উস্তাদি করতে যান তাহলে আবার আপনার watermark remove হবে না। তো আপনাকে বিজনেস ক্রিয়েটর মোড যে দেখতে পাচ্ছেন সেটাকে সেখানে সেটা অফ করে দেবেন। সেটা অফ করে দেওয়ার পর আপনার সামনে CapCutটি আবার নতুনভাবে এভাবে শো হবে। তো এভাবে শো হওয়ার পর CapCutটি আপনার সামনে এভাবে নতুন করে শো হওয়ার পরে সামান্য একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার সামনে আবার নিউ প্রজেক্ট যে অপশনটা আছে সেটা আপনার সামনে চালু হবে। তো আমি নিউ প্রজেক্টে চলে গেলাম। নিউ প্রজেক্টে যাওয়ার পর আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন আপনি সেই ভিডিওটি সিলেক্ট করে আপনার টাইমলাইনে অ্যাড করে নেবেন। তো আমি ভিডিওটি টাইমলাইনে অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার সামনে কোনো watermark remove watermark যে অপশনটা আছে সেটা দেখাচ্ছে না। তো ইতিমধ্যেই আমার watermark যে আছে CapCut, সেটা ইতিমধ্যেই রিমুভ হয়ে গিয়েছে। তো আপনাকে আমি একটু ভিডিওটি চালু করে দেখিয়েছি, আপনি দেখেছেন যে। তারপরে আপনি এখানে ভিডিওটি ডাউনলোড করার জন্য এখানে আপনার ভিডিও রেজুলেশন, তারপরে রেকমেন্ডেশন সব কিছু বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনি এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তো আপনার ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে।